সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি আমার মা ফ্রিজ থেকে কিছু মাছ ভেজাতে দিয়েছে, এদিকে কিছু ফ্রোজেন করা কাঁঠাল ছিল সেগুলোও ভিজাতে দিয়েছে। এদিকে আজ মাছ ও কাঁঠাল রান্না করবে, সেই জন্য এই যে আমি মাকে মাছগুলো ক্লিন করে ধুয়ে দিলাম। মা এগুলোতে এবার ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিবে। এই যে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিল। এদিকে এই যে দেখুন মাছগুলো সব একে একে ভেজে নিবে। এই যে এতে কিছু মাছ দিয়ে দিয়েছিল, সব মাছ এতে আটেনি, তাই কিছু মাছ রেখে দিয়েছিল। এই মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ওই মাছগুলো দিয়ে ভেজে নিয়েছে। এই যে দেখুন সব মাছই ভাজা হয়ে গেছে। এদিকে আমি চলে আসলাম ফ্রিজে। ফ্রিজে দেখছি মা আগে থাকতে ওই যে কিছু বড়ি রেখে দিয়েছিল, এই বড়িগুলো দিয়ে আজকে মাছ রান্না করা হবে। এই যে ফ্রিজ থেকে বড়ি নিয়ে এসে আমি মায়ের হাতে দিলাম। মা এই যে মাছগুলো মনে হয় সম্পূর্ণই ভাজা হয়ে গেছে। এই যে এখন বড়ির তরকারিটাও বসিয়ে দিয়েছে। এই যে মাছ দিয়ে বড়ির তরকারিটা হয়ে গেছে। এদিকে মা কাঁঠালটাও তরকারি বসিয়ে দিয়েছে। এই যে কাঁঠাল দেখুন, এখন অটাইমে কাঁঠালের সিজন না, তারপরেও কতটা সুন্দর হয়েছে কাঁঠালের তরকারিটা। এই যে আপনাকে দেখাচ্ছি, আমি ভাত খাওয়াতে যে আমার এতটা যে ভালো লেগেছে, আমি রুটি দিয়েও কাঁঠালের তরকারিটা খেয়েছি। বিচিটা একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো। আচ্ছা যাই হোক, এদিকে বড়ি দিয়ে মাছ দিয়ে তরকারি দিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছি। এখন তো বড়ির সিজন না, বড়ির সিজন শীতকালে, এটা আগামী বছরের বড়ি, তারপরেও যে এত মজা হয়েছে। আচ্ছা যাই হোক, দুপুরে ভাত টাত খাওয়ার পরে আমি এই যে বের হয়ে গিয়েছি আমার বোনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে তার মাঝে কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। এই রাস্তাটা যে এত সুন্দর, আমার অনেক ভালো লাগে। যাই হোক, এখানে আবার একটু দাঁড়িয়ে থাকতে হয়। এই যে আমার মেয়ে দেখেন, এ তো মনে হচ্ছে পুরাই ড্রাইভার হয়ে গেছে। আচ্ছা যাই হোক, মেয়ে একটু ভাব স্টাইল যাই হোক মারলো। আচ্ছা যাই হোক, এখন মনে হয় গাড়িটা ছেড়ে দেবে, এই জন্য আমি এই যে গাড়িটার উপরে বসে পড়েছি। আমার মেয়েটাও আমার কোলে আছে। আচ্ছা যাই হোক, যেতে যেতে আপনাদের কিছু গ্রামীণ দৃশ্য দেখাবো। এই যে দেখুন এই রাস্তাটা কত সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা যাই হোক, বোনের বাসায় এসে দেখি এদিকে আমার বোনের ছেলে বিলে থেকে কিছু মাছ ধরে নিয়ে এসেছে। এগুলো একবারে টাটকা ফ্রেশ মাছ। এদিকে বোন দেখছি এই যে এই তরকারিগুলো রান্না করেছে। আচ্ছা যাই হোক, এগুলো বিলের মাছ, লাউয়ের তরকারি, ছোট মাছ দিয়ে চচ্চড়ি, যাই হোক অনেক মজার। এদিকে তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে আমার আপু আবার চলে আসলো বিকেলবেলায়, আবার মাছ ফ্রিজ থেকে বের করে রেখেছিল তিনটা ইলিশ মাছ, এগুলো আবার কুটে পরিষ্কার করে রাখলো, এগুলো আবার রান্না করবে। এই যে রান্নার জন্য সব প্রসেসিং করলো। এই যে এতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। এখন এগুলো একটু জিরি বাটনা বেটে নেবে। এই যে বাটনাও বাটা শেষ, এই যে কড়ার ওপর দিয়ে দিয়েছে। মাছগুলো ভালোভাবে কষিয়ে সুন্দরভাবে আলতোভাবে নাড়াচাড়া করে এই যে মাছে এবার পানি দিয়ে দিবে। এই যে দেখুন মাছে পানি দিয়ে দিয়েছে, যতটুক পরিমাণ পানি লাগবে ঠিক ততটুক পরিমাণ। আসলে ইলিশ মাছ সিদ্ধ হতে বেশি দেরি লাগে না। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share দিবেন। আল্লাহ হাফেজ।